আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম আমাদের আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত দোকান মিলন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মিলন এন্টারপ্রাইজের ওয়ার্কার। আর এখানে এইগুলো রডগুলো দেখতে পাচ্ছেন। এইখানে আপনারা আজকে পুরাতন রডের দাম জানিয়ে দিব। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা নিয়মিত রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দিয়ে থাকি, নতুন এবং পুরাতন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সব ভিডিওগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর এই দোকানের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এখান থেকে রড নিলে পরে কেমন আপনারা সার্ভিস পাচ্ছেন সেই বিষয়টা ক্লিয়ার করবেন। তো আজকে পুরাতন রড, যেটা 3 সুতা রড, যে কোনো সাইজের সোজা করা আপনারা নিতে পারবেন মাত্র 65 টাকা কেজি হলে। আর ইউজ ছাড়া রড, কাটিং রড, সেই রডটা আপনারা 70 টাকা কেজি হলে নিতে পারবেন। এখানে শুধু রডই না, আপনার রিংও পেয়ে যাবেন, যে কোনো সাইজের রিং, যেটা একটু বড় রিং সেই রিংগুলো আপনারা 70 টাকা কেজি হলে নিতে পারবেন। আর যেটা একটু ছোট রিং সেটা আপনারা 75 টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য রড এখানে সোজা করা আছে, পুরাতন রড ইউজ করা যে রডটা, এটা আপনারা 65 টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক এখান থেকে অনেকেই রড নিয়ে আমাকে ফোন করেছেন যে ভাই আমি ভালোভাবে সার্ভিসটা পেয়েছেন, অনলাইনের মাধ্যমে নিয়েছেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মতামত জানানোর জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই রকম রডগুলো আপনারা পেয়ে যাবেন, আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারেন, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এখান থেকে শুধু রডই না, আপনার দরজা, জানালা এবং কি অ্যাঙ্গেল এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে অ্যাঙ্গেলের কেজি পাবেন মাত্র 70 টাকা কেজি হলে এখান থেকে অ্যাঙ্গেল নিতে পারবেন। আর এখান থেকে যেটা আপনার এই একতলার যে জানালাটা হয়, যেটা আপনার দুই পাট্টার জানালা, আপনার শীট লাগানো থাকে, কবজা লাগানো থাকে, ওই জানালাগুলো আপনার রিপেয়ারিং করা, রং করা সুন্দর করে আপনাকে একদম বোঝাই যাবে না যে পুরাতন মালামাল। তো আপনারা এই জানালাগুলো নিতে পারবেন 110 টাকা কেজি হলে। হ্যাঁ, 110 টাকা কেজি হলে আপনারা একতলার জানালাগুলো নিতে পারবেন। আর যেটা থাই গ্রিলের জানালা, সেই জানালাটা আপনারা সাইজ বলে দিলে ওনারা করেও দিতে পারবে, এবং কি ওনাদের এখানে রেডিমেড থাকে সেইগুলো আপনাদের দিতে পারবে। সেইগুলোর কেজি পড়বে 100 টাকা কেজি। মানে আপনি যত যেই সাইজই নেন 100 টাকা কেজি দরে আপনারা নিতে পারবেন কমপ্লিট থাই গ্রিলের জানালা। তো দর্শক দেখতে পাচ্ছেন এইখানে রডগুলা এখন হয়তো স্টক কমে গেছে, স্টক আবার ঢুকবে। তো আপাতত এই রডগুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যত টন লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা যেই নাম্বার দিব ওই নাম্বারে যোগাযোগ করে ঠিকানা এবং কি দরদাম ওঠানামা করে সেই দরদামগুলো আপনারা জেনে নেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান, 4 শাটার বিশিষ্ট একটি দোকান। এখানে ওনারা পুরাতন মালগুলা বিল্ডিং সহ রাস্তার কাজের জন্য যেই রডগুলো নেওয়া হয় বা বিল্ডিং এর জন্য বিল্ডিং ভেঙে ফেলে প্ল্যান চেঞ্জ করে, হ্যাঁ, সেই রডগুলো আপনারা এখানে পেয়ে যাবেন একদম সোজা করা। হ্যাঁ, বান্ডিল হিসাবেও নিতে পারবেন, প্লাস আপনারা ভীমের রডগুলো এখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন। তো ওনার একটি দোকান না, ওনার এখানে দুইটি দোকান। ওনার যেখানে দোকান সেইখানে মানে ওনার অনেকদিন যাবৎ পরিচিত। তো আমিও এখান থেকে আমার বাসার জন্য রড নিছি। তো দর্শক এখান থেকে আপনারা আসবেন। দোকানের নামটি হচ্ছে মিলন এন্টারপ্রাইজ। এটা কেরানীগঞ্জে। আপনারা কেরানীগঞ্জে এসে এই মোহাম্মদপুর থেকে আপনারা কেরানীগঞ্জে আসবেন, মধু সিটি, মধু সিটি 3 রাস্তার মোড় চড়ে এসে যে কাউকে বললেই হবে মিলন এন্টারপ্রাইজ রডের দোকান, পুরাতন রডের দোকান, আপনাকে সবাই এসে দেখিয়ে দিয়ে যাবে। আর দর্শক আরেকটি কথা বলে রাখি, আপনারা অনেকে আছেন মানে বিদেশ থেকে ফোন করেন যে আমি ব্যবসা করব, আমার ব্যবসা করার জন্য রড দরকার, কত টাকা হলে কিভাবে কিভাবে করা যায়। আসলে এটা ফোনের মাধ্যমে বোঝানোটা মুশকিল। আপনারা দোকানে আসবেন, দোকানে আসার পরে কথা বলবেন, সরাসরি এসে কথা বলে যেভাবে ভালো হয় অবশ্যই ভালো হবে। আপনারা পরিস্থিতি দেখলেই বুঝতে পারবেন, দোকানের কোয়ালিটি দেখলেও বুঝতে পারবেন। এখান থেকে আপনারা পাইকারিও মাল নিতে পারবেন, মানে আপনারা ব্যবসা যদি করতে চান তাহলে এখান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। হোলসেল ওনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য অবশ্যই ছাড় হবে। তো এটা যেই সময় নেবেন তখনকার যেই মার্কেট থাকবে অবশ্যই পুরাতন মালের যেই মার্কেট, হোলসেলের মার্কেট, সেই দামে আপনাকে দেওয়া হবে। তো দর্শক এই ছিল আজকের মূল ভিডিও, পুরাতন বাজার দর। তো আবার একটু দরটা আমি বলে দিই। পুরাতন যে আপনারা ইউজ করা রডটা পাবেন, 3 সুতার রডটা যে কোনো সাইজের নিতে পারবেন, 65 টাকা কেজি। আর যেটা ইউজ ছাড়া রড, নতুন রড, সেটা কাটিং করা রডটা আপনারা পাবেন এই 70 টাকা কেজি। আর রিং পেয়ে যাবেন আপনারা বড় রিং 70 টাকা কেজি। আর আপনারা ছোট রিং নিতে পারবেন 75 টাকা কেজি। এখানে অ্যাঙ্গেল পাবেন আপনারা এই 70 টাকা কেজি, যে কোনো সাইজের অ্যাঙ্গেল নিতে পারবেন এখান থেকে 70 টাকা কেজি। তারপরে আপনারা এখান থেকে জানালা নিতে পারবেন। জানালাটা হচ্ছে যেটা একতলার জানালা, দুই পাট্টার সিট টিট লাগানো, কবজা লাগানো, সেই জানালাটা হচ্ছে 100 টাকা, 110 টাকা কেজি নিতে পারবেন। আর যেটা থাই গ্রিলের জানালা সেটা আপনারা 100 টাকায় নিতে পারবেন। তো আমার এই দোকানের আরো অনেক ভিডিও আছে আমার এই ভিডিও লিস্টে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। আপনারা লাইক কমেন্টস করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।